বন্দি বিনিময় চুক্তির ফাঁক ফোকর, হাসিনাকে ফেরত দিতে ভারতের বাণিজ্যিক দর কষাকষি। এবং সর্বশেষ জানাবো, আল জাজিরার অনুসন্ধান, যুক্তরাজ্যে ৩,০০০ কোটির সম্পত্তি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বন্দি বিনিময় চুক্তির ফাঁক ফোকর, হাসিনাকে ফেরত দিতে ভারতের বাণিজ্যিক দর কষাকষি। Bangladesh শেখ হাসিনাকে বন্দি মুক্তি বিনিময় চুক্তির আওতায় ভারত থেকে ফেরত চাইতে পারে সরকারিভাবে, যাতে তার বিচার করা যায়। মানবতা বিরোধী কার্যকলাপ বা সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করার প্ররোচনা দেওয়ার জন্য। আর ইতিমধ্যে শেখ হাসিনা শুরু করেছে Bangladesh বিরোধী তৎপরতা। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা সন্ত্রাসীদের সঙ্গে শেখ হাসিনা যোগাযোগ রক্ষা করে চলেছেন, উস্কে দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলার জন্য। Bangladesh ও ভারত ২০১৩ সালে যে বন্দি বিনিময় চুক্তি সই করেছিল, তার আওতায় Bangladesh এর ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এখন ভারতের আশ্রয়ে আছেন, তাকে Bangladesh এ প্রত্যাবাসন করা যায়। কিন্তু এই বন্দি বিনিময় চুক্তিতে কি এমন কোনো ধারা আছে যা দিয়ে বন্দি বিনিময়ের অনুরোধ প্রত্যাখ্যান করা যায়? আর তা যদি করা হয়, তাতে প্রচ্ছন্ন কী ধরনের প্রভাব বা জটিলতা সৃষ্টি হতে পারে, তা নিয়ে ভারতের সরকার ও গণমাধ্যম বিচার বিশ্লেষণ করে দেখছে। ইতিমধ্যে Bangladesh এর আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর প্রতিবেশী ভারত থেকে বিতাড়িত শেখ হাসিনাকে বন্দি বিনিময়ের মাধ্যমে Bangladesh এ ফেরত আনার পরিকল্পনা ঘোষণা করেছেন। গত ৮ সেপ্টেম্বর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, যেহেতু প্রধান অপরাধী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, তাকে ফিরিয়ে আনার আইনি পদক্ষেপ নেওয়া হবে। ২০১০ সালে এই আইসিটি স্থাপন করেছিলেন শেখ হাসিনা ১৯৭১ সালের যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। ছাত্র গণ অভ্যুত্থানে গত আগস্ট মাসের ৫ তারিখ শেখ হাসিনা সরকার পতনের পর হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিলেন। তার পালিয়ে যাওয়ার পর তার বিরুদ্ধে ও তার কুকর্মের দোসরদের বিরুদ্ধে খুন, নির্যাতন, গুম, মানবতাবিরোধী অপরাধ এবং গণহত্যার মতো কার্যকলাপের বিরুদ্ধে অসংখ্য ক্রিমিনাল মামলা রুজু করা হয়। তার বিরুদ্ধে মামলার সংখ্যা অদ্যাবধি ১১৩টি বলে জানা গেছে। এ সংখ্যা আরও বাড়বে। নতুন অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। তাছাড়া এখন ভারত ও Bangladesh এর দ্বিপক্ষীয় এক্সট্রাডিশন চুক্তি বলবৎ রয়েছে, যাতে বিচারের সম্মুখীন হওয়ার জন্য তাকে ফেরত আসতে হবে Bangladesh এ। দেখা যাক বন্দি বিনিময় চুক্তিতে কি বলা হয়েছে। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh এর জনগণের কিংবা সংসদ সদস্যদের দেখার জন্য কখনো এই চুক্তি প্রকাশ করেনি। এখন এই প্রতিবেদক ভারতের বিভিন্ন সূত্র ও গণমাধ্যম থেকে যে তথ্য সংগ্রহ করেছে তাতে বলা হয়েছে, তা দেখলে যা বোঝা যায় তা হলো নিম্নরূপ। ১৯৭৩ সালের আন্তর্জাতিক ক্রাইম আইন অনুসারে Bangladesh কোর্ট শেখ হাসিনার অবর্তমানেও অপরাধ মামলার বিচার করতে পারে। যা হোক, তাতে অবশ্য বিচারের যথার্থতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থেকে যায়। তা বিচারের যথাযথ প্রক্রিয়া বা ডিউ প্রসেসকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তাছাড়া বিচার বিভাগীয় আদেশ বাস্তবায়নেও তা জটিলতার সৃষ্টি করতে পারে। অতএব শেখ হাসিনার এক্সট্রাডিশনকে জরুরি বা অতীব গুরুত্বপূর্ণ বিবেচনা করা হচ্ছে। 2013 সালে ভারত ও bangladesh এর মধ্যকার বন্দি বিনিময়ের চুক্তি উভয় দেশের সীমান্ত এলাকায় বিদ্রোহ ও সন্ত্রাসবাদ মোকাবেলায় কৌশলগত ব্যবস্থা হিসেবে সম্পন্ন করা হয়েছিল। 2016 সালে তা আবার সংশোধন করে উভয় দেশের পলাতক ব্যক্তিদের বিনিময়ের পথ সহজ করা হয়েছিল। কয়েকজন উল্লেখযোগ্য রাজবন্দীকে বিনিময় করতে এই চুক্তি সহায়ক হয়। যেমন 2020 সালে শেখ হাসিনা শেখ মুজিবের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুই ব্যক্তির ফাঁসি কার্যকর করার জন্য ফেরত পাঠানো হয়। বিনিময়ে ভারতে ফেরত দেওয়া হয় অনুপ চেটিয়াকে, যিনি অধুনা নিষিদ্ধ ঘোষিত উলফার সাধারণ সম্পাদক ছিলেন। অনুপ চেটিয়া ঢাকায় 18 বছর সাজা হয়েছে এমন ব্যক্তিকেও ফেরত দিতে হয়েছে। বন্দি বিনিময়ের একটি মৌলিক শর্ত হচ্ছে যে যে অপরাধ করেছে বন্দি তা উভয় দেশের আইনে শাস্তিযোগ্য হতে হবে। আর শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ভারতের আইনেও বিচারযোগ্য এবং তার কথিত অপরাধের জন্য শাস্তিরও যথেষ্ট ব্যবস্থা রয়েছে। সেজন্য তাকে এই বিধানে ফেরত পাঠানো যায় বন্দি বিনিময় চুক্তি অনুসারে। তাছাড়া চুক্তিতে উল্লেখ রয়েছে যে চুক্তির পরিধি অনুযায়ী অপরাধী অপরাধ যেমন করেছে তেমনি অপরাধ করতে, অপরাধের টোপ দিতে, অপরাধ করতে উদ্বুদ্ধ করতে অথবা অপরাধ সংগঠনের সহযোগী হিসেবে কাজ করেছে। উল্লেখযোগ্য হচ্ছে 2016 সালের চুক্তি সংশোধনকালে অপরাধীর অপরাধ সম্পর্কিত নজির প্রদানে প্রয়োজনীয়তার শর্তকে শিথিল করা হয়েছে। ভারতীয় পত্রিকা দ্য হিন্দুতে চুক্তির আর্টিকেল 10 এর ব্যাখ্যা দিয়ে বলা হয়, কোনো একটা যথাযোগ্য কোর্ট থেকে জারিকৃত গ্রেফতারি পরোয়ানা এক্সট্রাডিশন প্রক্রিয়া শুরুর জন্য যথেষ্ট। বিনিময় করা কি অস্বীকার করা যায়? চুক্তির 6 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে যদি অপরাধ রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে বিনিময় বা ফেরত পাঠানো অস্বীকার করা যাবে। কিন্তু এই বিশেষ ব্যতিক্রমী ধারায় ব্যাপক লিমিটেশন বা সীমাবদ্ধতা রয়েছে। অনেকগুলো অপরাধ যেমন খুন, সন্ত্রাস সম্পর্কিত অপরাধ এবং গুমের ক্ষেত্রে কারণসমূহ রাজনৈতিক বলে বিবেচিত হবে না। শেখ হাসিনার ক্ষেত্রে অভিযোগের কতিপয় বিষয় যেমন খুন, বল প্রয়োগের মাধ্যমে নিখোঁজ ও নির্যাতন এই ব্যতিক্রমী ধারাভুক্ত নয়। বিষয়টি বিশ্লেষণ করে হিন্দু পত্রিকায় বলা হয়েছে, ভারত এসব অভিযোগকে রাজনৈতিক সীমা লঙ্ঘন হিসেবে বিবেচনা করে এক্সট্রাডিশন অস্বীকার করতে পারবে বলে মনে হয় না। বন্দি বিনিময় অস্বীকার করার আরেকটি ধারা আর্টিকেল 8। এই আর্টিকেলে বলা হয়, যদি ফেরতের দাবি যথাযথ বিচারের নিমিত্তে সরল বিশ্বাসে করা না হয় তাহলেও তা মান্য করা অস্বীকার হতে পারে।
আর যদি কোনো ক্রাইম সামরিক বাহিনীর আইনে অপরাধ হলেও তা সাধারণ ক্রিমিনাল আইনে অপরাধ নয়। আর ভারত এই গ্রাউন্ডে শেখ হাসিনার বিরুদ্ধে আনীত অভিযোগ গুড ফেইথ এ করা হয়নি বলে তাকে ফেরত প্রদান নাও করতে পারে। আর ভারত তাতে মনে করতে পারে তাকে রাজনৈতিক কারণে নিপীড়ন করা হচ্ছে এবং bangladesh এ ফেরত গেলে তাকে অন্যায় বিচারের সম্মুখীন হতে হবে। এ ধরনের ভারতীয় উদ্বেগ আরও ঘনীভূত হতে পারে বা ভারত শেখ হাসিনাকে ফেরত না পাঠানোর জন্য ধানাই পানাই করতে পারে। কারণ সাম্প্রতিক রিপোর্টে দেখা গেছে শেখ হাসিনার ক্যাবিনেটের মন্ত্রীদের শারীরিকভাবে গ্রেফতার করছে পাশে অবস্থানরত ব্যক্তিরা, আর তাদের কোর্টে নিয়ে সেই অবস্থায় শুনানির জন্য রিমান্ডে নেওয়া হয়। ইতিমধ্যে ভারতের বিভিন্ন বিশেষজ্ঞ শেখ হাসিনার এক্সট্রাডিশন বিরোধী মন্তব্য করেছেন। তারা শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আগে উভয় দেশের মধ্যে বাণিজ্য নিয়ে কথা বলার পরামর্শ দিয়েছেন। এপি জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের professor doctor Shri Radha Dutta the Hindu পত্রিকাকে বলেন, এই বন্দি বিনিময় চুক্তি শেখ হাসিনাকে ফেরত দানের গ্যারান্টি দেয় না, কারণ এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে কূটনৈতিক দর কষাকষি ও রাজনৈতিক বিবেচনার ওপর। তিনি বলেন, যদি ভারত এক্সট্রাডিশন অস্বীকার করে তা একটি নিছক ক্ষুদ্র রাজনৈতিক বিরক্তিকর বিষয় হিসেবে প্রতীয়মান হবে, কিন্তু তা দ্বিপক্ষীয় সম্পর্কে আঘাত হানবে না। বিশেষ করে উভয় দেশের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়াবলী সহযোগিতার পথ রক্ষা করবে। Bangladesh ভারতের জন্য দক্ষিণ এশিয়ায় সর্ববৃহৎ ট্রেড পার্টনার। আনুমানিক বর্তমান ট্রেড ভলিউম 15.9 বিলিয়ন ডলার, যা 2022-23 সালের হিসেবে দেখা যায়। হাসিনার পতনের আগে উভয় দেশ কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট নিয়ে অর্থনৈতিক চুক্তির জন্য কাজ করছিল। ঢাকায় আওয়ামী সরকারের বিলুপ্তির পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে bangladesh এর প্রধান উপদেষ্টা নোবেলজয়ী প্রফেসর ইউনূসের সঙ্গে কথা হয়েছে। মোদী সরকার bangladesh এর উন্নয়ন প্রকল্প সমূহে সাহায্য বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছে। তবে ভারত কতিপয় প্রকল্প নিয়ে নতুন করে সানাই বাজাচ্ছে, যেমন আদানির সঙ্গে বিদ্যুৎ প্রকল্পের অর্থ যোগান। আদানির সঙ্গে এই প্রকল্প চুক্তি বিশ্বের কাছে এক অগ্রহণযোগ্য চুক্তি। ভারত এই চুক্তির অর্থ আদায়ের জন্য bangladesh কে আদানি গ্রুপের সঙ্গে বৈঠকে বসার কথা বলেছেন। আল জাজিরার অনুসন্ধান, যুক্তরাজ্যে ৩,০০০ কোটির সম্পত্তি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে সম্পদের পাহাড় গড়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে বের হয়ে এসেছে সামান্য সরকারি বেতন পেয়েও ভিনদেশে কিভাবে সাম্রাজ্য গড়ে তুলেছেন আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী। দীর্ঘ অনুসন্ধানের পর বুধবার আল জাজিরার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে $250 মিলিয়ন খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন, যা বাংলাদেশি অর্থে প্রায় ৩,০০০ কোটি টাকার সমান। ব্রিটেন ছাড়াও নিজের রিয়েল এস্টেট ব্যবসাকে সম্প্রসারণ করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া পর্যন্ত।
সব মিলিয়ে তিনি ৫০০রও বেশি বাড়ি কিনেছেন, যেগুলোর মূল্য প্রায় $৭০০ মিলিয়ন। আল জাজিরা বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সখ্যতা ছিল সাইফুজ্জামানের, যা তিনি নিজেই স্বীকার করে বলেছেন, আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক। শেখ হাসিনা আমার বস, তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী ২০১৭ সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দেন। ২০১৯ সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরও বাড়ে। কাতার ভিত্তিক এই সংবাদ মাধ্যম বলেছে, গত বছর বিনিয়োগকারীর ছদ্মবেশে তাদের সাংবাদিক সাইফুজ্জামানের $১৪ মিলিয়ন বাড়িতে যায়। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান, তিনি কুমিরের চামড়ার হাতে তৈরি জুতার ওপর হাজার হাজার ডলার খরচ করেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে পরেন। এছাড়া ওই সময় লন্ডনের নিজের বাড়িও ঘুরিয়ে দেখান তিনি, যেটিতে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েলস গাড়ি রাখার নিরাপদ underground parking area. Saifuzzaman Al জাজিরার কাছে দাবি করেছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পদ কিনেছেন তিনি। তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে এখন অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।